Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর গভীরতম অংশের নাম কি? Japan Trench, Mariana Trench, Tonga Trench, Java Trench. সঠিক উত্তরটি হল মারিয়ানা ট্রেঞ্চ। এছাড়াও তোমরা মনে রাখবে, মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ হল প্রশান্ত মহাসাগরের তলদেশের একটি খাত বা পরিখা। এটি বিশ্বের গভীরতম সমুদ্র খাত। এটি প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে মারিয়ানা দ্বীপপুঞ্জের ঠিক পূর্বে অবস্থিত। মারিয়ানা খাত একটি বৃত্তচাপের আকারে উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে প্রায় দু হাজার পাঁচশো পঞ্চাশ কিমি ধরে বিস্তৃত। দু নম্বর প্রশ্ন, পিটি উষার আত্মজীবনীর নাম কি? Golden Girl, the Player, My Side, Gold. সঠিক উত্তরটি হল গোল্ডেন গার্ল। এছাড়াও তোমরা মনে রাখবে, পিটি উষা একজন অবসরপ্রাপ্ত ভারতীয় ট্র্যাক এবং ফিল্ড ক্রীড়াবিদ। উনিশশো উনআশি সাল থেকে তিনি ভারতীয় অ্যাথলেটিক্সের সাথে যুক্ত আছেন। তিনি ট্র্যাক অ্যান্ড ফিল্ডে ভারতের সর্বকালের সেরা ক্রীড়াবিদদের মধ্যে অন্যতম। তাকে ভারতীয় ট্র্যাক অ্যান্ড ফিল্ডের রানী বলে অভিহিত করা হয়। তিন নম্বর প্রশ্ন, একাডেমিক অ্যাসোসিয়েশনের সভাপতি কে ছিলেন? Mackenzie, Charles Wood, David Hare, Derozio. সঠিক উত্তরটি হল ডিরোজিও। চার নম্বর প্রশ্ন, বাংলার মুকুটহীন রাজা বলে অভিহিত হন কে? সুভাষচন্দ্র বসু, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ। সঠিক উত্তরটি হল সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পাঁচ নম্বর প্রশ্ন, সূর্যের সর্বাপেক্ষা বাইরের স্তর কোনটি? Corona, core, photosphere, chromosphere. সঠিক উত্তরটি হল করোনা। এছাড়াও তোমরা মনে রাখবে, করোনা হলো সূর্যের সবচেয়ে বাইরের স্তর। এটি একটি খুব উচ্চ তাপমাত্রা অনুভব করে, প্রায় এক million degree Celsius. Photosphere, chromosphere, transition অঞ্চল এবং করোনা হলো সূর্যের বাইরের স্তর। সূর্যের ফটোস্ফিয়ারের উপর গ্র্যানিউল সূর্যের পরিচলন অঞ্চল প্লাজমার পরিচলন স্রোতের কারণে হয়। ছ নম্বর প্রশ্ন, সোনা উৎপাদনে প্রথম কে?
দক্ষিণ আমেরিকা, যুক্তরাষ্ট্রের হট অঞ্চল, দক্ষিণ আফ্রিকা, চীন। সঠিক উত্তরটি হল চীন। সাত নম্বর প্রশ্ন, সংসদের সদস্য নয় এমন ব্যক্তি সর্বাধিক কতদিন মন্ত্রী পদে থাকতে পারবেন? এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর। সঠিক উত্তরটি হল ছয় মাস। এছাড়াও তোমরা মনে রাখবে, পার্লামেন্টের সদস্য না হয়েও কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারেন। এক সেক্ষেত্রে ছ মাসের মধ্যেই তাকে পার্লামেন্টের সদস্য হতেই হবে, অন্যথায় তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে অবিলম্বে অপসারিত করার নিয়ম রয়েছে। প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ পাঁচ বছর। ওই সময় তিনি লোকসভার নেতা বা নেত্রীরূপে কাজ করে থাকেন। আট নম্বর প্রশ্ন, অন্যান্য ব্যাংকের নিকাশ ঘর রূপে কোন ব্যাংক কাজ করে? R B I, S B I, I C I C I, R R B. সঠিক উত্তরটি হল আরবিআই। ন নম্বর প্রশ্ন, ভেক্টর রাশির আবশ্যিক বৈশিষ্ট্য কোনটি? মান ও দিক, মান, দিক, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল মান ও দিক। এছাড়াও তোমরা মনে রাখবে, যে সকল পরিমাপযোগ্য ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়েরই প্রয়োজন হয়, তাদেরকে সদিক রাশি বা দিক রাশি বা ভেক্টর রাশি বলা হয়। যেমন ত্বরণ, সরণ, ওজন, বেগ, বল, তড়িৎ প্রাবল্য ইত্যাদি হলো ভেক্টর রাশি। দশ নম্বর প্রশ্ন, তিন ভর সংখ্যার হাইড্রোজেনকে কি বলে? ডয়টেরিয়াম, ভারী হাইড্রোজেন, ট্রিটিয়াম, সাধারণ হাইড্রোজেন। সঠিক উত্তরটি হল ট্রিটিয়াম। এছাড়াও তোমরা মনে রাখবে, হাইড্রোজেন হলো একমাত্র উপাদান যার আইসোটোপসমূহ আজকাল বিভিন্ন নামে ব্যবহার করা হয়। অর্থাৎ হাইড্রোজেন টু আইসোটোপকে সাধারণত ডিউটেরিয়াম বলা হয় এবং হাইড্রোজেন থ্রি আইসোটোপকে সাধারণত ট্রিটিয়াম বলা হয়। ডি এবং টি অক্ষর দুটি কখনো কখনো ডিউটেরিয়াম বা ট্রিটিয়ামের পরিবর্তে ব্যবহার করা হয়। এগারো নম্বর প্রশ্ন, সর্বাপেক্ষা দীর্ঘ উদ্ভিদ কোষ কোনটি? রাবারের তন্তু কোষ, পাটের তন্তু কোষ, বাঁশের তন্তুকোষ, রেমি উদ্ভিদের তন্তুকোষ। সঠিক উত্তরটি হল রেমি উদ্ভিদের তন্তুকোষ। বারো নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হয়? Pleura, pericardium, meninges, reticulum. সঠিক উত্তরটি হল পেরিকার্ডিয়াম। এছাড়াও তোমরা মনে রাখবে, হৃৎপিণ্ড একটি পাতলা দ্বিস্তরী আবরণে আবৃত, এর নাম পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়ামের বাইরের দিক তন্তুময় পেরিকার্ডিয়াম এবং ভেতরের দিক সেরাস পেরিকার্ডিয়াম নামে পরিচিত। তেরো নম্বর প্রশ্ন, কোন রাসায়নিক পদার্থের দূষণের কারণে মিনামাটা রোগের সৃষ্টি হয়? পারদ, ক্যাডমিয়াম, সীসা, সালফার। সঠিক উত্তরটি হল পারদ। চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত নয়? Wisden Trophy, Charminar Challenge Trophy, Federation Cup, NatWest Trophy. সঠিক উত্তরটি হল ফেডারেশন কাপ। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, স্কাউটস অ্যান্ড গাইডস এর প্রতিষ্ঠাতা কে? Baden Powell, U Thant, J H Dunant, Kurt Waldheim. সঠিক উত্তরটি হল বেডেল পাওয়েল। এছাড়াও তোমরা মনে রাখবে, স্কাউটস অ্যান্ড গাইডস উনিশশো চোদ্দো সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যখন রুস্তমজি এডুলজি সেথনা স্কাউট আন্দোলনের প্রতিষ্ঠাতা রবার্ট বেডেল পাওয়েলের লেখা স্কাউটিং ফর বয়েজ বইটি দেখতে পান। তিনি বইটি দেখে মুগ্ধ হয়েছিলেন এবং দেশীয় ছেলেদের জন্য ভারতের প্রথম স্কাউট গ্রুপগুলির মধ্যে একটি গঠন করেছিলেন।